আজকে তো আমি বসে দেখতেছি না, নসেন বসের বাড়িতে যাই।
নাও বস বাড়িতে আছে নাকি ডাক দাও তো।
এ বস, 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 এ বস, বসের তো রাগ হয়েছে গে।
বস
বস আমরা আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম। তোরা এখানে কে?
আপনার সাথে আড্ডা না মারি কি আমি রোয়া নন আড্ডা মারি গে।
কালকে দাবার কথা শুনছাও কি?
হ্যাঁ, আজকে আজকে কোন ইটা করা যায়?
দাবার
হুজুর তো বলে এই রাস্তা দিয়ে আসে।
কালকে হুজুরের দাবার খায় তো আমার পা একবার ন্যাংরা।
ও তাহলে আজকে অন্য রাস্তায় জানাবো।
তাহলে কোন রাস্তা?
ওই ধরে রম্বুরা রাস্তা।
না, ওর রাস্তায় যাওয়া যাবে না, ওর রাস্তায় তো কালকে দাবার খাইলাম।
ও তাহলে আমরা হ্যাঁ
তাহলে আমরা তোরা তো উপরে যাবা নিয়ে কর, কালকে যে দাবার খাইছিলাম পানি পুরা দিয়ে লোহা খাইছি।
আজকে কিছু হবো না, যেখান দিয়ে যাবো নৌকা ন এ রাস্তায় আজকে যাবো, এ রাস্তায় হুজুর আসবো না নন।
হ্যাঁ, হুজুরেরই দিছ কি পাড়া দিছ কি? হ্যাঁ, আমি নিয়ে পাইছি। হ্যাঁ, চলো তাহলে।
হ্যাঁ
যারে আমি ওর পরে যাই।
আমি বস করে বসের কাছে গে। এ বস তো আসো আসো। এ বস আপনি কি হয়েছে? আসেন আসেন আসেন। বস আপনি হেঁটে গে।
আমি তো রাতে আসছিলাম, আমি এনে কে
নন নন নন
আমাকে ধরিস রে। হ্যাঁ, কোনে হুজুর জানে আবার সামনে পড়ে না, এই যে কাবানি বেড়াম ছাড় নাই।
কিছু হবো না আজকে।
হ্যাঁ দেখো আওয়াজ হুজুর আসে না।
ও দেন সব
হ্যাঁ, এনে সব
এনে বসি, এনে বসি আড্ডা।
এন শোন, আজকে উঠ না।
হুজুর কি করান?
হ্যাঁ, হুজুর দেখুন কোন দেখে না। দিস হুজুর জানে আবার আসে না।
বস আপনি হেঁটে গে, ওনা আসেন, কিছু হবে না, আসেন হুজুর আসেন।
হুজুর আসবো গো। এ দেখিস, এই তোরা কলি দেখ না আমি আসি।
এ ওনেন ডরায়েন না, ওই মাসুম একটা বিরিয়ান গেছেন, যাই এক মুঠা বিরিয়ান আর সলায়ান, তাই ডর যাবো গা।
তিন মুঠা খাইলে গেল আমার ডর যাব না।
যাবো একটা কলি আনি, যা যা তুই যা যা।
পানি পোড়া দেয়া কাছে গুইনা গুইনা খামু। তোরা তো কর যে হুজুর আসবো না, দেখ কেরা আইছে, ওটা হুজুর না কেরা।
এ হুডা হুজুর না তো, মানসি কি রাস্তাতে যাও না নেই। ওটা হুজুর না,
হ্যাঁ,
অন্য কেউ না, অন্য কেউ।
অন্য কেউ।
খালি হুজুরই না, হুজুরের হাতে ফির শুয়াইতেছি।
বস আমরা তুলি আছি, আপনি ডরান কে? হুজুর কিচ্ছু করবো না আজকে, দেখেননি
3 বছর ধরে দাবার খাইয়া দিন নিলাম, আর কি দাবার খাবেন গেছাই?
আজকে কিচ্ছু করবো না, দেখেননি আপনি আঙ্গাই তিন মানুষ থাকতে আপনি আঙ্গের বস, আপনি যদি তাও ডরান।
হ্যাঁ, খুদা খুদা আজ আমি কিছুই করবো না।
হ্যাঁ
আজকে দেখ মনে না যে হুজুর যদি আসো কোনো কিছু করবো না।
এত সেটা আঙ্গের বস, আমি স্ত্রী থাকতে এতক্ষণ ধরে ডরালেন, বিয়ার নাগালের পাশে থাকে আউন বস আঙ্গের।
তোরা তো কর আজকে আমাদের কপালটা খুব খারাপ আছে রে।
খুশি হবো না আপনি উদয়। হ্যাঁ হুজুর চালা আমি কি করবো? হ্যাঁ দৌড়বো না।
এই কথা কইস না রে, কথা কইস না, হুজুর যাই গিয়া, কথা কইস না।
আয়ুব, আজকে ওই যে আমাদের গ্রামের ছেলেগুলা, মানে এর আগে তো দেখছি মানে খুবই গ্যাদারিং করে, রাস্তাঘাটে খুবই গ্যাদারিং করে, ওদেরকে মসজিদে কিরকম ভাবে নেওয়া যায় সেটা আজকে বলবো। ওরা তো খালি দেখলেই ভাগে, দেখলেই ভাগে, চান্স পাই না। চল আজকে দেখি যদি রাস্তায় পাই, আল্লাহ যদি মিলায় রাস্তায়, তাহলে আজকে ওদের সাথে কথা হবে। কিন্তু রাগারাগি করব না, ভালো করে কথা বলবো যাতে ওরা নামাজে যায়, মসজিদে যেন যায়। ঠিক আছে? তুই খালি আমার সাথে থাকবি। হ্যাঁ, চল যাই।
দেখ আমি কইছিলাম না যে রাস্তা দিয়ে হুজুর আসবো, দেখ ভাগ্য ভালো দেখে নাই কেন, দেখলি তো 12টা বাজবো নি, আবার যে আসবো বিশ্বাস বিশ্বাস আসতে শালা আবার হুজুর আসবো নিহি না, দেখে যে বাগা যায়নি।
না বাগা যাবো না, হেনে থাকি, কিছু হবো না। হুজুর কি করবো? আর আসবোই না ইন্দা।
হুজুর আসে আবার
আসো না,
জীবন তো কাল দাবার খাই নিলাম,
3-5 বছর খাই।
আর এক দাবার খালি গেলাম শেষ। আজকে হুজুর হুজুর আহে যে মার খাই তাহলে দেখি আজকে হুজুর সামনে যদি পরে আঙ্গরে না, তাহলে হুজুর কিন্তু আঙ্গে ছাড়বো না।
না ছাড়লো মদিনা যাবো হুজুর কেটে আছে বুঝছেন?
3 বার ধরে তো তিনজনের দাবার খাই নিলাম, খাওয়া দাওয়াটা বাকি দেই। কারণ হুজুর হুজুর একটা মানুষ, হ্যাঁ আমরা তো কোনো কিছু জানি না, হুজুরে যেটা কয় ওটাই মেনে না।
হ্যাঁ আজকে মানি।
হ্যাঁ কিন্তু আর কিন্তু জানি করা যাবো না, চিন্তা করা গো কয় হ্যাঁ না, তারপরে যখন হুজুর যাবো গা এম গাড্ডা না হবো আগেরটা ধরমু।
মানি আজকে। না কালকে তো মানাবো। হ্যাঁ
তোরা আসতে তো দেখতে পাইলাম না, ঠিক আছে? আসতে তো ধরো মানে ওকে পাইলাম না, কিন্তু যাইতে যদি খালি আল্লাহ করে, আল্লাহ যদি মিলায় ওকে ভেজাল আছে।
কিন্তু পাইলো সালামটা দেও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোম করে ধরার জন্য আসছিলাম, তোম করে দাওয়াত দেওয়ার জন্য আসছিলাম। তো আল্লাহর ইচ্ছা তোমার সাথে দেখা হয়েছে, আল্লাহ দেখা করাইছে। তো এখন মানে আসো আমরা আগে মুসাফা করে নিই।
এটা আবার কি হয় মোস্তাফা?
আচ্ছা, আমরা কি মুসলমান? আমরা কি কথা বলো আমাদের আমার সাথে?
মুসলমান কথা কইতে ভয় খাইতেছি আমি,
না, ভয় পাওয়া যাবো না, আমি কিন্তু মারবো না তোমাদেরকে, ঠিক আছে?
না মারলে তো কোনো কথা না, বড় করে খালি কথাই বাড়াবো।
আমি মারবো না তুমি করে, তোমরা দেখো।
আমরা মুসলমান। হ্যাঁ, আমরা মুসলমান কিনা?
মুসলমান।
মুসলমান। আমরা কলেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ,
এই কলেমার মানে হলো কি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় নবী। তো দেখো আমরা হলো মুসলমান, তে তোমরা এই যে গ্যাদারিং করো, এই যে গ্রামের ছেলেপেলে দেখো তোমার সাথে, তুমি হলা বড়, তুমি হলা বড়, তোমার সাথে কতগুলো ছেলে দেখো কিভাবে ঘোরাফেরা করে। তো এটা করা যাবে না। বাড়ি দেখো মসজিদ আজান দেয়, পাঁচ ওয়াক্ত আজান দেয়, তো তাহলে মসজিদে যাওয়া লাগবে, যেহেতু আমরা মুসলমান। কলেমা পড়ছো যদি নামাজ ফরজ হয়েছে, তো নামাজটা পড়া লাগবে। তো তোমরা এইভাবে কি ঘুরবা না কথা দেওয়া? সবাই কথা দেয় যে হুজুর আজকে থেকে নামাজ ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তোমরা কি বলো?
পাঁচ ওয়াক্তই পড়বো।
নামাজ পড়বা ইনশাআল্লাহ না?
হ্যাঁ ইনশাল্লাহ পড়বো।
তাহলে ঠিক আছে, মসজিদে যাইও, আজান দিলে মসজিদে যাইও। দেখো ডরাবা না, ভয় করো না, আমি তো তোমাকে মারবার আসি নাই, বুঝো নাই? ঠিক আছে, তোমার কথা শুনে ভালো লাগলো, দোয়া করি আল্লাহ যেন তোমাদের সবাইকে সহি বুঝ দান করেন, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। ঠিক আছে, দেখো
আঙ্গুর ভুল হয়েছে,
আচ্ছা হবো, আল্লাহ যেন মাফ করে, দোয়া করি। তো তোমরা যে বুঝলা এটাই আমার ভালো লাগলো, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন পড়ার তৌফিক দান করেন। তো তোমরা আর এরকম ভুল করো না, ঠিক আছে?
আমরা এরকম ভুল করুম না। হ্যাঁ, এতদিন দাবার খাইছি খাইছি আর খাম না, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ।
যাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন এরকম ভিডিও আপনারা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, একদম আমাদের চ্যানেলটা ভুলে যাবেন না, আর একটু শেয়ার করে দিবেন, ইসলামিক ভিডিও শেয়ার করতে ভুলবেন না।